সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসের বিরুদ্ধে অর্থের বিনিময়ে বেশ কয়েকজন নারীর সঙ্গে যৌন সম্পর্কের প্রমাণ পেয়েছে হাউস এথিক্স কমিটি। তাদের তদন্ত রিপোর্ট বলছে, ওই নারীদের মধ্যে সতেরো বছর বয়সী কিশোরীও ছিল। কংগ্রেসম্যান থাকা অবস্থায় গেটসের নানা রকম নেশাদ্রব্য গ্রহণেরও প্রমাণ হাজির করেছে হাউস এথিক্স কমিটি। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করে ম্যাট গেটস দাবি করেছেন, তরুণ বয়সে বেপরোয়া আচরণ করলেও তিনি কখনো আইন ভঙ্গ করেননি।
ফ্লোরিডার সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ম্যাট গেটসের কার্পেটের নিচে লুকানো আবর্জনা বেরিয়ে এসেছে। কংগ্রেসম্যান থাকা অবস্থাতেই তিনি অবৈধ পথে নারী সঙ্গ আর নেশাদ্রব্য ব্যবহার করতে হাজার হাজার ডলার খরচ করেছেন। সবচেয়ে বড় উদ্বেগের বিষয়, অর্থের বিনিময়ে যৌন সম্পর্ক করা নারীদের মধ্যে সতেরো বছর বয়সী এক কিশোরীও আছে। একই সঙ্গে কংগ্রেসম্যান হিসেবে দায়িত্ব পালনের সময় গেটস বিভিন্ন সময় কোকেইন আর এক্সট্যাসি নেশাদ্রব্য সেবন করেছেন। আর এসব এখন আর নেহাত অভিযোগ নয়, বরং তার বিরুদ্ধে চালানো হাউস এথিক্স কমিটির অনুসন্ধানের তথ্য। এই প্রতিবেদনের প্রকাশ বন্ধ করতে এথিক্স প্যানেলের বিরুদ্ধে গেটস একটা মামলাও করেছেন। মামলার আর্জিতে তিনি উল্লেখ করেন, এই প্রতিবেদন তার মান সম্মান আর পেশাগত অবস্থানে অপূরণীয় ক্ষতি করবে। যদিও তার আর্জি আদালতে টেকেনি। পরপর চার মেয়াদে নির্বাচিত কংগ্রেসম্যান গেটস হাউস থেকে গত মাসে পদত্যাগ করেন, যখন নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump তাকে অ্যাটর্নি জেনারেল হিসেবে মনোনয়ন দিয়েছিলেন। যদিও পরে সিনেটের অনুমোদন পাওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিলে গেটস ওই পদের মনোনীত হিসেবে নিজের নাম প্রত্যাহার করে নেন। হাউস এথিক্স কমিটি জানিয়েছে, গেটস বারো জন নারীকে বিভিন্ন সময়ে নব্বই হাজার ডলারেরও বেশি দিয়েছেন। হাউস এথিক্স প্যানেল মনে করে এই অর্থ পরিশোধ করা হয়েছিল যৌন সম্পর্কের বিনিময়ে। কমিটি যাদের সাক্ষাৎকার নিয়ে গেটসের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করেছে, তাদের মধ্যে সেই কিশোরীও আছে। এছাড়া অন্য নারীরাও এথিক্স কমিটিকে জানান, তারা অর্থের বিনিময়ে ম্যাটের সঙ্গে যৌনকর্ম করেছিল। এদিকে প্রতিবেদনটি প্রকাশের পর থেকেই নিজের এক্স অ্যাকাউন্ট থেকে বিভিন্ন পোস্ট দিয়ে নিজেকে নির্দোষ দাবি করেছেন Matt Gaetz. Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।